হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই মুহূর্তে আমি যেই টপিকসটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে আমাদের Kafi ভাই, যেটা আপনারা জানেন, দেখছেন, এবং আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটর Kafi ভাই, যেটা খুবই পপুলার হয়েছে আমাদের এই যে চব্বিশের আগে থেকেই সে ভাইরাল একজন আমাদের সেলিব্রিটি Kafi ভাই। সে আর কি কুত্তা নিয়ে ভিডিও করতো আর কি। সে সব সময় তার পাশে তিনটা চারটা দুইটা সব সময় কুত্তা থাকতো আর কি। এই কুত্তাগুলা নিয়ে সে সব সময় ভিডিও করতো। এই ভিডিওগুলা সে এতভাবে মানে সুন্দর স্ক্রিপ্ট করে প্রত্যেকটা টপিকস আলাদা আলাদা নিয়ে আর কি সে এরকম সুন্দর সুন্দর ভিডিও করতো। এই ভিডিওগুলো আমরা দেখতাম আর কি। কিন্তু বর্তমানে তাকে নিয়ে দুই একটা কথা আর কি মানে কিছু ঘটছে আর কিছু রটছে, এটা আপনারা দেখছেন এবং দেখতেছেন। মানে তাকে নিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ট্রল করতেছে যে সে আগে কুত্তা নিয়ে ভিডিও করতো, এখন সে নারী নিয়ে ভিডিও করে, তার নাকি প্রাক্তন হারায় গেছে, তার নাকি কোনো প্রাক্তন নাই, সে মানে মানে স্যাক খাইছে, স্যাকা খাইছে, স্যাকা খায় বেকা হয়ে সে আর কি মানে এরকম উল্টাপাল্টা সে কন্টেন্ট করতো আর কি, বিভিন্ন ধরনের কন্টেন্ট করে সে পপুলার হয়েছে আর কি। কিন্তু সে লাস্ট পর্যন্ত নারী নিয়ে ভিডিও করা শুরু করছে, তখন থেকেই বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা তার উপরে যাইপে পড়ছে। আপনারা দেখেন এই যে ভিডিও স্ক্রিনে যেটা দেখাইতেছি, Kafi নিজে মানে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর শামীম ভাই, শামীম যেটা আপনারা চিনেন, মানে সেও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট করে বিভিন্ন ধরনের কথা বললে এখন Kafiকে নিয়ে কিছু কথা বলছে আর কি, যেটা আর কি Kafi সহ্য হয় নাই, তাই সে আবার Kafiকে মানে Kafi আবার শামীমকে পাল্টা জবাব দিতেছে। আপনারা দেখেন কিভাবে মানে কি করতেছে। এই হচ্ছে বর্তমানে সমাজ ব্যবস্থা আর কি। আমি কি বলবো, আমি মানে কিছু এগুলো মানে সহ্যই করতে পারতেছি না। আমার কাছে মনে হচ্ছে যে এগুলো যে করতেছে বা করতেছে আমি দেখতেছি, দেখে এভাবে আর কি তারা ভাইরাল হয়ে যাচ্ছে। এই হচ্ছে বর্তমানে ফেসবুক ইউটিউবে ঢুকলে আর কি তাদের কন্টেন্ট তাদের কন্টেন্ট একজন আরেকজনকে প্রতিবাদ করব, একজন আরেকজনকে পচাইবো, একজন আরেকজনকে ট্রল করব, এভাবেই আর কি চলে যাচ্ছে। দেখেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখলেই বুঝবেন কি অবস্থা। দেখেন কি করতেছে কি, এই হচ্ছে বিষয় আর কি। আমি কি বলবো আর কি, দেখেন কি করে, দেখেন
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে।
পরিস্থিতিটা দেখেন খালি,
এবারের বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা।
এই হচ্ছে বিষয়।
বানানোর একশো তিনটা উপায়।
ও যে বললো বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়, তা আমার কথা হচ্ছে আমার বইয়ের নাম কি বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়? ওকে মাইনে দিলাম আমার বইয়ের নাম বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়। তা তুই বাঙালিকে ভালো বানানোর, এই এক বোকাচোদা আছে টপিক্স পাইলেই লাফাই পড়ে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে যে এক মিনিট তিরিশ সেকেন্ড কেন বানাইলি টপিক্স? এই টপিক্স নিয়ে এক মিনিট তিরিশ সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি, ডিটেলস আলোচনা করতি না, ফিডব্যাক আর না দিলে হবে না কোনোভাবেই। পার্ট টু পার্ট শেষ করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এর সাথে এর সাথে আমার ছবিও আছে চব্বিশ সালে, এর সাথে আমার ছবিও আছে, দেখবেন, না দেখলে তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন, এর সাথে আমার ছবি, এর সাথে আমার ছবিও আছে। আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বর। তো পাট্টু পাটাকে শেষ করি। তোর বাপ Kafi যে বিশ সালে বই বের করছে, আঠারো সালে বই বের করছিল, সে সময় কথা বলিস না কেন? এখন আইসা মাইয়ের আমার সাথে ছবি তুলে স্টলে পোলাপান বইরা যায়, ছাপরি হোক আর টিকটকার হোক, তোর সাথে কেউ ছবি তুলে না, তোর সাথে মাইয়েরা ছবি তুলে না, এটাই হচ্ছে সমস্যা না? পাট্টু পাট শেষ করি আগে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে। এবারের বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়।
ও যে বললো বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়, তা আমার কথা হচ্ছে আমার বইয়ের নাম কি বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়? ওকে মাইনে দিলাম আমার বইয়ের নাম বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়। তা তুই বাঙালিকে ভালো বানানোর বই লেখ, তাইলে তো হয়। তা তুই রিলস বানাইলি কেন? সেটা আবার এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে। মানে আমাকে ইউজ করে যে তুই খাচ্ছিস, আমাকে ইউজ করে যে তুই ডলার ইনকাম করতেছিস, লজ্জা লাগে না তোর? লজ্জা হয় না? নিজেকে ছোট মনে হয় না যে ওরে ওরে বেচ করে হচ্ছে কি কন্টেন্ট রিলস বানাচ্ছি? লজ্জা লাগে না?
একশো দুইটা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন।